আরে আরে আমি বুয়েটের জন্য তো পড়ি নাই, আরে গেছিলাম মেডিকেল প্রিপারেশন নিয়েছি, ভাবলাম বুয়েটে বসি, চান্স পেয়ে গেছি। আমি প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়তাম, আমি পড়তে পড়তে অজ্ঞান হয়ে যাইতাম, আমি তাও পড়তাম, ঠিক আছে? তুমি এটা শুনে ডিপ্রেসড হয়ে যাবে, কি রে ভাই আমার তো দশ ঘন্টা পড়লে মাথা ব্যথা করে, এই পনেরো দিন প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়ছে, আমি তো তিন দিন পনেরো ঘন্টা পড়ি, বাকি কয়েকদিন মাঝে মধ্যে তো মিস যায়, তাহলে কি আমি পনেরো ঘন্টা প্রতিদিন না পড়লে চান্স পাবো না? বাংলাদেশে এটা একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, অর্থাৎ এটা শুধু গরিব একটা দেশ না, এটা অস্বাভাবিক গরিব একটা দেশ, ঠিক আছে? Third world country. So এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমেরিকাতে বসে থাকা, অর্থাৎ একদম গোটা পৃথিবীর এক নাম্বার দেশে বসে থাকা কোনো মানুষের উপদেশ যদি তুমি ডিরেক্ট ইমপ্লিমেন্ট করতে চাও, তুমি মারা যাবা। মারা যাবা কোন অর্থে বলছি, দেখো ডেভিড গগিন্স তিনটার দিকে উঠে রাত দৌড়াইতে যায়, তুমি ঢাকায় বা বাংলাদেশের যে কোনো জেলা রাত তিনটার দিকে উঠে দৌড়াইতে যাও, হয় তুমি ছিনতাই হবা, না হয় তুমি কিডন্যাপ হবা, না হয় তুমি খুন হবা। সো মেজরিটি অফ the কেসে তাদের যে কনসিস্টেন্সির সংখ্যা, এইটা আমাদের দেশে প্রযোজ্য না। দ্বিতীয় যে ফ্যাক্টরটা, সেটা হলো ইউটিউব ভিডিওতে যখন আমরা কনসিস্টেন্সি দেখতে চাই, তখন মানুষজন একটা ক্যারিজমা নিয়ে আসে এখানে, বুঝছো? ক্যারিজমা। সে টু সে তুমি মনে করো বুয়েট ফার্স্ট ভাই বা বুয়েটের টপ হান্ড্রেডের কারো কথা বলছো, সে বললো আমি প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়তাম, আমি পড়তে পড়তে অজ্ঞান হয়ে যাইতাম, আমি তাও পড়তাম, ঠিক আছে? তুমি এটা শুনে ডিপ্রেসড হয়ে যাবে, কি রে ভাই আমার তো দশ ঘন্টা পড়লে মাথা ব্যথা করে, এই পনেরো দিন প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়ছে, আমি তো তিন দিন পনেরো ঘন্টা পড়ি, বাকি কয়েকদিন মাঝে মধ্যে তো মিস যায়, তাহলে কি আমি পনেরো ঘন্টা প্রতিদিন না পড়লে চান্স পাবো না? উত্তর হলো না। দেখো মানুষজন যে কোনো ঘটনাকে ক্যারিজমা দিয়ে উপস্থাপন করতে পছন্দ করে। সেটু আমি তোমাকে বললাম যে আমি প্রতিদিন বারো ঘন্টা করে অফিস করছি, বিগত দশ বছর ধরে কাজ করছি, তারপরে আমি এখানে এত দূর আসছি। তো ঠিক আছে, তোমার কাছে এটাতে কিন্তু কোনো ব্যাপার না যে হ্যাঁ তো বেটা তুই দশ বছর বারো ঘন্টা করে প্রতিদিন কাজ করলে তো হবেই তো এরকম। এখানে কিন্তু ওয়াও ফ্যাক্টরটা নাই। কিন্তু আমি যদি তোমাকে বলি একদিন সকালবেলা উঠে আমি চিন্তা করলাম বাংলাদেশের শিক্ষার্থীদের জীবনটা চেঞ্জ করতে হবে, তারপর আমি ধ্যানে বসলাম, ধ্যানে বসার পর আমার কাছে মনে হলো আমার গাইডলাইন দেওয়া উচিত, আমি গাইডলাইন দিলাম, লক্ষ লক্ষ স্টুডেন্টের জীবন পরিবর্তন হয়ে গেলো। যে শিবাজি হাটে পিছন দিক দিয়ে যে বিভিন্ন বিল্ডিং হয়ে যায়, ওরকম একটা মনে করো সিনারিও তোমার সামনে বাসা দিলাম, তখন তুমি বলবো আরে ভাই আপনি তো সেরা, আপনি তো ভাই সুফি, আপনি তো স্পিরিচুয়াল গুরু, আপনি জীবন চেঞ্জ করে দিলেন। মানুষজন সেকেন্ড টাইপের স্টোরিটা বেশি পছন্দ কর বেশি পছন্দ করে বলতে, কেন? কারণ ওটাতে ক্যারিজমা আছে যে, হ্যাঁ ক্যারিজমা, আরে আরে আমি বুয়েটের জন্য তো পড়ি নাই, আরে গেছিলাম মেডিকেল প্রিপারেশন নিয়েছি, ভাবলাম বুয়েটে বসি, চান্স পেয়ে গেছি। তোমার সে এই স্টোরিটা শুনবো, আরে ভাই তো বস, তো বস এত কম পড়ে বুয়েটে চান্স পেলো। কিন্তু কেউ যদি বলে আমি এইচএসসিতে উঠার পর থেকে ভাই পাগলের মতো পড়ছি ভাই, এমন হয়েছে যে আমার ঈদের দিনও বের হয় নাই, এমনি এমনি বুয়েটে পাইছি, সেকেন্ড স্টোরিতে হ্যাঁ তুই ঈদের দিন পড়ছিস তো তুই পাবি না বুয়েটে। সো এই জায়গায় বুঝতে হবে যে তুমি যাদের স্টোরিগুলো শুনে নিজেকে জাজ করতেছো, তারা majority of the time real স্টোরিটা হাইড করে।